মেশিন ওয়াশিং মেশিন বলে আমার বউ আমার পাগল করে দিছে। অবশেষে ওরে ওয়াশিং মেশিন দিয়ে ঠান্ডা করলাম। আর সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর আজকে থাকছে ওয়াশিং মেশিন নিয়েই। তো ফাইনালি চলে এলাম আমরা ওয়াশিং মেশিন নেব আমার বউয়ের জন্য। আজকে ওয়াশিং মেশিন নেওয়ার জন্য তো আসলে সম্পূর্ণ ভিডিওটাও ক্লিয়ার ক্রিয়েট করতে পারিনি আজকে, এত পরিমাণে বৃষ্টি দিচ্ছে এর জন্য। তো বৃষ্টির কারণে মানে ভিডিওটা বাইরে থেকে করতে পারিনি, তো একটু আড়াল থেকেই ভিডিওটা করলাম। তো ফাইনালি এখন ঢুকে পড়লাম আমরা এই শোরুমে, মিনিস্টার শোরুম। মিনিস্টার মানে মিনিস্টার মানে মিনিস্টার। আসলে তাদের যে ওয়াশিং মেশিনের কোয়ালিটিগুলো আসলে আমার ভালো লাগছে। তো অবশেষে এটাই ভালো লাগলো। তো ঢুকে আমরা এটাই চয়েস করলাম, মানে আমাদের আমার ওয়াইফের এটাই চুজ হইলো। তো আমি বললাম যে হ্যাঁ নাও, সমস্যা নাই। এটার প্রাইস অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন আছে, এটাতে আপনারা দেখতে পারবেন। আর তো এখন আমরা এটাই ফাইনালি করে দিলাম। এখন যা বৃষ্টি দিচ্ছে, চিন্তা করলাম এত দেরি করে লাভ নাই, তো তাড়াহুড়া করে সব কিছু করে ফেললাম এর জন্য। আর এই এখন আমার ওয়াশিং মেশিনটা নিয়ে বের হচ্ছে, মানে বাসায় নিয়ে যাব। এই যে দেখুন কিভাবে ওর কাঁধে করে, আসলে নিজেরই কষ্ট লাগতেছে, কারণ কারো কষ্টে দেখলে আসলে খুব খারাপ লাগে। তো আমার ওয়াইফ বাহির থেকে হাই হ্যালো দিচ্ছে, আর আম্মুটা এদিক দিয়ে অপেক্ষা করতেছে কখন বৃষ্টি চালাবে আর ও বাসায় যাবে। আর তো আমি ওয়াশিং মেশিনটাকে ডিজিটাল ছাতা দিয়ে ঘোরা হচ্ছে, কারণ ডিজিটাল ছাতা দিয়ে না ঘুরলে তো আবার ওর ঠান্ডা লেগে যাবে এর জন্য। যাই হোক, এখন আমরা বাসায় চলে আসলাম। তো এটা এখন আমার ওয়াইফ আনবক্স করবে। আনবক্স অবশ্যই আপনারা দেখুন, আর যদি মনে করেন এই কালার চুজ হয় তাহলে আপনারা মিনিস্টার শোরুমে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের চয়েস মান মানে ইয়া পাবেন, সমস্যা না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমার ওয়াইফের চুজ মানে আমারই চুজ, আর আমার ওয়াইফের খুশি মানে আমারই খুশি। তো এখন আনবক্স করতেছে আমার ওয়াইফ, দেখতে থাকুন। আর আমার ওয়াইফের হাসিটা আসলে দেখতে দেখার জন্য আসলে আমি সবসময় থাকি, তো আমার ওয়াইফের হাসিটাই আমি সবসময় দেখতে চাই। তো আপনারা আপনাদের ওয়াইফেদেরকে এভাবে গিফট দিবেন কোনো কিছু, আসলে ওয়াইফদেরকে কিছু কোনো কিছু গিফট করলে আসলে ওরা খুশি থাকে সবসময়। তো দেখতে থাকুন, আসলে খুব সুন্দর, ওয়াও নাইস, আসলে আমার ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা সম্পূর্ণভাবে মানে দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা। তো আমার ওয়াইফ এদিক দিয়ে পলি যা আছে গ্লাসের উপরে এই বক্সগুলো আছে, তো এগুলা মানে খুলে ফেলছে। তো এই ভিতরে মানে পাইপ আছে, পানির লাইন যেটা মানে কানেক্ট করা লাগে, ওইটা আসলে কানেক্ট করা থাকে না, ওইটা কানেক্ট করতে হয়। তো বাসায় আমি কানেক্ট করছি। তো এখন দেখতে তখন কানেক্ট করে ওপেন করলাম, আসলে খুবই ভালো ড্রাই করতেছে, মানে এত মানে ভালো সার্ভিস দিচ্ছে, খুবই মানে ড্রাই করতেছে। আর আজকে এই পর্যন্ত বন্ধুরা, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।